যখন হযরত আদম আলাইহিস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, হযরত নূহ আলাইহিস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম সবাই বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। তখন আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে আমার উম্মত, হে আমার উম্মত। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা সমস্ত মানব জাতিকে একত্র করবেন, তখন সূর্য মাথার খুব কাছে থাকবে। ভয় ও উৎকণ্ঠায় মানুষ দিশেহারা হয়ে যাবে। প্রত্যেক মানুষ নিজের কৃতকর্মের জন্য চিন্তিত থাকবে, ঘামে ভিজে যাবে এবং আল্লাহর সামনে বিচার হওয়ার ভয় তাদের অন্তরকে কাঁপিয়ে তুলবে। তখন মানুষরা বলবে, আমরা কি এমন কাউকে খুঁজে পেতে পারি যিনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন যেন হিসাবের কাজ শুরু হয়? তখন সবাই প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে এবং বলবে, হে আদম, আপনি তো মানব জাতির পিতা, আপনাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন, ফেরেশতাদের আপনাকে সেজদা করতে আদেশ দিয়েছেন, আপনাকে জান্নাতে রেখেছিলেন, আজ আমাদের জন্য আপনার রবের কাছে সুপারিশ করুন। তখন আদম আলাইহিস সালাম বলবেন, আজ আমার রব এমন রাগান্বিত যেমন কখনো হয়নি এবং আর কখনো হবে না। আমি নিজেই নিজের জন্য ভয় করছি। আমি তো নিষেধ সত্ত্বেও গাছের ফল খেয়েছিলাম, আজ আমি নিজের জন্যই চিন্তিত। ইয়া নাফসি ইয়া নাফসি, হে আমার প্রাণ, হে আমার প্রাণ, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। এরপর সবাই হযরত নূহ আলাইহিস সালামের কাছে যাবে। তিনি বলবেন, আজ আমার রব এমন রাগান্বিত যেমন কখনো হয়নি। আমি একবার আমার জাতিকে অভিশাপ দিয়েছিলাম, আজ আমি নিজের জন্যই চিন্তিত। ইয়া নাফসি ইয়া নাফসি, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। এরপর তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। সবাই একে একে একই কথা বলবেন, আজ আমি নিজের জন্য চিন্তিত। ইয়া নাফসি ইয়া নাফসি, তোমরা অন্যের কাছে যাও। অবশেষে মানুষরা আসবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং বলবে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর প্রিয়, আপনি সৃষ্টির শ্রেষ্ঠ নবী, আমাদের জন্য আপনার রবের কাছে সুপারিশ করুন। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি যার জন্য এই দায়িত্ব নির্ধারিত। তিনি সেজদায় পড়ে যাবেন এবং আল্লাহ তাআলা তাকে এমন প্রশংসা ও দোয়া শিখিয়ে দেবেন যা আগে কখনো কাউকে শেখাননি। এরপর আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, তোমার মাথা উঠাও, বলো তোমার কথা শোনা হবে, চাও তোমাকে দেওয়া হবে, সুপারিশ করো, তোমার সাফায়াত কবুল করা হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, হে আমার উম্মত, হে আমার উম্মত। আল্লাহ তাআলা তখন বলবেন, হে মুহাম্মদ, তোমার উম্মতের মধ্যে যাদের উপর আমার রহমত লেখা আছে তাদেরকে জান্নাতে প্রবেশ করাও। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার সুপারিশ করবেন, যতক্ষণ না পর্যন্ত শেষের লোকদেরও জান্নাতে প্রবেশ করানো হবে ইনশাআল্লাহ।